জিৎ ও রুক্মিণী অভিনীত সিনেমা বুমরাং রিলিজ হতেই স্ত্রী সন্তানকে নিয়ে সিনেমা হলে এলেন অভিনেতা জিৎ। বুমরাং রিলিজ হতেই সিনেমা হলে উপচে পড়েছে মানুষের ভিড়। প্রতিবারের মতো এবারও জিতের সিনেমা সুপারহিট হয়েছে। মানুষ এবারও তার ছবি দেখে নতুন করে তার প্রশংসায় ভাসছেন। পাশাপাশি স্ত্রী সন্তানের কাছ থেকেও প্রশংসা পাচ্ছেন তিনি। সাংবাদিকদের সামনে নিজের স্বামীর প্রশংসায় ভাসছেন জিতের স্ত্রী। শুধু তাই নয়, ভক্তরাও যারা হলে গিয়ে বুমরাং দেখেছেন তারাই প্রশংসায় ভাসছেন জিৎ রুক্মিণীর। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দাদা সত্যি অসাধারণ হয়েছে মুভিটা। একজন লিখেছেন, জিৎ ও রুক্মিণীকে এই প্রথম জুটি বেঁধে দেখলাম, অনেক ভালো লেগেছে আমার। কেউ বা লিখেছেন, পুরো মুভিটা ভীষণ এনজয় করলাম, অনেক ধন্যবাদ এমন একটা ছবি আমাদের উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনিও জিৎ ও রুক্মিণীর বুমরাং সিনেমা দেখেছেন কিনা তা আমাদের কমেন্ট করে জানান এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।